এই আমাদের হ্যাঁ এই আমাদের বস ইতিমধ্যে আমাদের চলে আসলো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা এক ইউনিট বিশিষ্ট একটা বিল্ডিং। তো এখানে ইলেকট্রিক্যাল কাজ করেছি, আমি আপনাদেরকে দেখাবো এখন কি কি কাজ করেছি। এটা হচ্ছে বাহিরে, এখানে মোটরের সুইচ করে নিয়েছে। এটা হচ্ছে কম্বাইন সকেট, এখানে দুই গ্যাং সুইচ। এবং ভিতরে ঢুকে আমরা এই ডাইনিং স্পেসটা দেখতে পাচ্ছেন, ডাইনিং স্পেসটাতেই আমরা এসডিবি বসাই দিয়েছি। এখানে এসডিবি এই ডাইনিং রুমের জন্য এখানে সুইচ বোর্ড দিয়েছি। এখানে সোলার, আইপিএস, কারেন্ট সব থাকবে। কি হয় ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছো না? ও দেখতে পাচ্ছেন আমার এই যে এক ভাইয়া স্যানিটারি কাজ করতেছে, বেসিং এর কাজ করবে। তো এটা হচ্ছে রান্নাঘর, এখানে আমরা রাইস কুকার ইন্ডাকশন চালার জন্য পাওয়ার সকেট দিয়েছি। এখানে ফ্রিজ থাকবে আর অন্যান্য কিছু থাকতে পারে। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে আউট I IPS এর ইনপুট এবং আউটপুট এখান থেকে করেছি। হচ্ছে রান্নাঘর এবং ওয়াশরুমের সুইচ বোর্ড। এখানে ওয়াশরুমটা এখানে ভাই কাজ করতেছে। কি খবর ভাই, এগুলো কি মারতেছেন? ও পরিষ্কার করার জন্যে?
হ্যাঁ।
তো সেই গন্ধ। এই যে আমাদের হাফিজুর ভাই এখানে আসো, কি কাজ, কি খবর আজকে?
হ্যাঁ ভাইয়া আছি। যে কাজ মোটামুটি শেষের পথে ভাইয়া, আর কিছু কাজ পেন্ডিং ছিল, আজকে আমরা মোটামুটি বিল্ডিংটা ফিনিশিং দিয়ে দেবো।
তাই ওকে ওকে। তো এ রমজান ভাই নাকি এটা? এ রমজান ভাই কি খবর, কাজ করতেছো? ঠিক আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন আজকে আমাদের এই বিল্ডিংটা কাজ শেষ, হ্যান্ড ওভার। তো এটা একটা বেডরুম, এটা ওয়াশরুম দেখেন, এটা হচ্ছে ওয়াশরুমে এই কালার টাইলস লাগাইছে। ওইখানে আমরা এসির জন্য পাওয়ার সকেট দিয়েছি, ডিশ এবং টিভির জন্য পাওয়ার সকেট এবং ডিশের সকেট দিয়েছি। এই রুমটার জন্য পাওয়ার সকেট, রেগুলেটর, এখানে সোলারের সুইচ, বাতির সুইচ দেখতে পাচ্ছেন। ওই যে হোল্ডার, একটা হচ্ছে কারেন্ট, একটা সোলার, ওর সুইচ হচ্ছে এইটা, এবং টুপিন দেওয়া আছে আমাদের সোলারের জন্য যেন ফ্যানও চালাইতে পারে এই রুম। আর এইটা দুইটা বাতির জন্য দুইটা। এই রুমটাও আমরা সেমভাবে করে দিয়েছি, সেম সিস্টেম। এখানে সুইচ, বাতির সুইচ, এখানে সোলারের লাইট এবং সোলারের ফ্যানের ডিমার রেগুলেটর, এখানে পাওয়ার সকেট। সুস্থ আছে সবাই বাড়িতে?
আছে আছে।